ও মোর রব্বানা, না জানিয়া করছি রে গুনাহ, জানলে করতাম না। রব্বুল আলামিন, তোমার পবিত্র রহমতের মাস, তোমার হাবিবের আগমনের মাস, রবিউল আওয়ালের প্রথম জুমা আদায় করলাম। নামাজ শেষে সুন্নত, নামাজ শেষে তোমার বন্ধুর সে দুই রাকাত নফল নামাজ পড়ে আমি অধম গুনাহগার, আমার সঙ্গে তারা আমিন আমিন করতেছে, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এর স্বপ্ন আকা মাওলা তাজদার মদিনা নূরে মুজাসসাম নুরুল আলা নূর নবীজি রওজা পাকের সরাই মদিনায় পৌঁছায়া দিও আল্লাহ। নবীজিকে না দেখায়া আমাদের কাউকে কবরের ডাক দিও না। নবীজির সাহাবা আজমাইন, খোলাফায়ে রাশিদ, আশারায়ে মুবাশশারা, তামাম আহলে বায়াত, খাতুনে জান্নাতের কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সত্যের জন্য 61 হিজরিতে কারবালা প্রান্তরে ওই বিশাল এজিদ বাহিনীর কাছে মাথা নত করে নাই। আল্লাহ জীবন দিয়ে দিল, বাতিলের কাছে মাথা নত করলো না রে আল্লাহ। সোহাদায়ে কারবালা আর পাকের সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। তরিকতের ইমাম, তরিকতের বাদশাহ শেখ আহমেদ সিং ইমাম রব্বানী হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা হুজুর তার বিবি রহমাতুল্লাহ আলাইহা, খাজা বাহাউদ্দিন নকশবন্দ, গাউসে পাক আব্দুল কাদের, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি, তামাম জাহানের যত আউলিয়া কেরাম, কোটি কোটি জাকেরানদের দাদু পীর সাহেব আল্লামা এনায়েত ফরিদাদি পীর আহমদ আর পাক হুজুর সব নজর পৌঁছায়া দিও আল্লাহ। আল্লাহ সব পৌঁছায়া দিও। আমার আকায় আমার সাহেব জমানার জিন্দা ওলি, জমানার বিশ্ব ওলি, আমার দয়াল বাবা, আমার খাজা বাবার রওজা পাকে সব পৌঁছায়া দিও আল্লাহ। আমার দয়াল বাবাকে আমাদের প্রতি রাজি খুশি কইরা দিও আল্লাহ। পাক দায়রায় বড় পিলাম্মা পিলাম্মা মরহম বরদুল্লাহ ভাইজান মারহাবা মাফরা মেজো আপা, মারহাবা মাফরা বড় আপা দয়াল বাবার কদমে শেরপুর পাকুড়িয়ায় দয়াল বাবার আব্বা মা আপনজন সব তামাম দুনিয়ার মাটির পর্দার নিচে আমার দয়াল বাবার যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, বোন, দয়াল বাবার যত মরিদান, আমাদের যত জাকের ভাই জাকের বোন, যে যেখানে ইন্তেকাল করিয়া আপন আপন কবরের মেহমান হয়ে গেছেন, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ এলাকার জমিনের নিচে আমতলায় বাসতলায় গোরস্থানে তরিকায় কাটরিয়া চিশতিয়া নকশাবন্দিয়া আর হাতের ধরে পীর ভাই পীর বোন, জাকের ভাই জাকের বোন, আমি অদম গুনাহগার হাত তুলেছি। আমার সঙ্গে যারা আমিন আমিন করতেছে এদের মধ্যে অনেকের মা নাই, অনেকের আব্বা নাই, এমন ব্যক্তি আছি রে আমার মতন মাও নাই আব্বাও নাই। আল্লাহ এই মোরাতে কোদাল ধরি কঠিন মাটির তলে গাড়িয়া দিলাম কত সোনা মুখ নয় চোখের জলে। এই বয়সে আমার কত জাকের ভাই বোনদেরকে জানাজা করে কবরে নামায়া দিলাম। আল্লাহ মোল্লা বাড়ি, শেখ বাড়ি, চৌধুরী বাড়ি, সৈয়দ বাড়ি, মুন্সি বাড়ি, সর্দার বাড়ি, খান বাড়ি থেকে আমার কত প্রাণ প্রিয় জাকের ভাই বোনেরা কবরে চলে গেল। আল্লাহ তাদেরকে দয়া করে মাফ করে দাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আবার দয়াল বাবার রেখে দাও আমানত, আমাদের ইমাম বাবার স্থলাভিষিক্ত মোহাম্মদ আল্লাহ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। হিজবুল্লাহর ইমাম, কোটি কোটি মুমিন মুসলমানদের একমাত্র আশ্রয়স্থল, দয়াল বাবার মুখপাত্র, ইসলামী ঐক্য ফ্রন্টের মহানায়ক, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান, হিজবুল্লাহর মহা ইমামকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা মিয়া সাহেব, খাজা হযরত দয়াল বাবার আহলে পরিবারকে হায়াত দারাজ করো আল্লাহ, আমাদেরকে হায়াত দারাজ করো আল্লাহ। দয়াল বাবার প্রতিষ্ঠিত তোমার দল হুসাইন ইসলামের কাফেলা জাকের পার্টির বিজয় দান করো আল্লাহ। মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাকের পার্টির 36তম বিজয়ের প্রতিষ্ঠা বার্ষিকী দেশের জন্য জাতির জন্য রহমত হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না। জাকের পার্টির সহযোগী সংগঠন বহির্বিশ্ব Zaker party, donor council Zaker party, যারা যেই দেশে যার যার দায়িত্ব পালন করতেছেন সকলের মধ্যে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ। যার যার পরিবারের মধ্যে খাস রহমত নাজিল করো আল্লাহ। কে আছে অভাব অভাব দূর করে দাও, কে আছে ঋণগ্রস্ত ঋণের বোঝা মাথায় থেকে নামা দাও। এলাকাবাসীর প্রতি খাস রহমত নাজিল করো। আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ, আমাদের কাউকে খালি হাতে ফেরত দিও না আল্লাহ। দল মত নির্বিশেষে নারাই তো আল্লাহ হবে নারাই রিসালাত ইয়া রাসূলুল্লাহ। জাকের পার্টির তাকবীর ধ্বনি দিয়ে দিয়ে হিজবুল্লাহ ইমামের নেতৃত্বে বিশ্ব জাকের মঞ্জিল 22 শশী ওই দরবার পাক দরবার শরীফে যাওয়ার তৌফিক আমাদের সকলকে দান করে দিও আল্লাহ।
আল্লাহ দয়া করে তুমি তোমার পক্ষ থেকে তোমার রহমত আমাদের জন্য নসিব করে দিও আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।